এখন আমরা আলোচনা করব মহাত্মা গান্ধীর গুপ্তহত্যা বা মহাত্মা গান্ধীর অ্যাসাসিনেশন। তার আগে আমরা এখানে দেখি মহাত্মা গান্ধীর হত্যাকাণ্ড। এই যে জায়গাটা আমরা দেখতে পাচ্ছি, এটা নয়াদিল্লির বিড়লা হাউসের, এখন গান্ধী স্মৃতি নামে পরিচিত। এটা স্থানটি উনিশশো আটচল্লিশ সালের তিরিশে জানুয়ারি মহাত্মা গান্ধীকে সন্ধ্যা পাঁচটা সতেরো মিনিট তিরিশ সেকেন্ড সময়ে হত্যা করা হয়েছিল। স্থান হলো নতুন দিল্লি, ভারতে। তারিখ ছিল তিরিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ সাল, আর ভারতীয় প্রমাণ সময় ছিল সতেরোটা সতেরো মিনিটে।
আচ্ছা বাবা, আসলে মহাত্মা গান্ধী মারা গেছে, ধরো ক্লাস কি করতেছ?
মহাত্মা গান্ধীকে হত্যা করেছে নাথুরাম গডসে, তার ব্যক্তিগত বডিগার্ড। আর এই যে রাজঘাট, এটা স্মৃতিসৌধটি মহাত্মা গান্ধীর সমাধিস্থলে নির্মিত। আর মহাত্মা গান্ধীর হত্যাকাণ্ডে জড়িত অভিযুক্তরা শঙ্কর কিস্তারিয়া, গোপাল গডসে, মদনলাল পাওয়া, দিগম্বর রামচন্দ্র, নারায়ণ আপ্তে, বিনায়ক দামোদর সাভারকর, নাথুরাম গডসে, বিষ্ণু রামকৃষ্ণ কারাগারে। এরা হলো মহাত্মা গান্ধীর হত্যাকারী। তো মহাত্মা গান্ধীকে উনিশশো আটচল্লিশ সালের তিরিশে জানুয়ারি নতুন দিল্লির একটি সুবৃহৎ প্রাসাদ বিড়লা হাউসের প্রাঙ্গণে, এখন যেটি স্মৃতি গান্ধী স্মৃতি নামে পরিচিত, এখানে হত্যা করা হয়েছিল। তার ঘাতক ছিলেন নাথুরাম গডসে, কট্টর হিন্দু জাতীয়তাবাদের প্রবক্তা, রাজনৈতিক দল হিন্দু মহাসভার সদস্য এবং হিন্দু জাতীয়তাবাদী আধা সামরিক স্বেচ্ছাসেবক সংস্থা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের আর এস এস এর প্রাক্তন সদস্য। গডসে মনে করেছিলেন এর আগের বছর অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাজনের সময় গান্ধীজি মুসলমানদের পক্ষে খুব বেশি সহায়তা করেছিলেন। প্রত্যক্ষদর্শীদের মতে সন্ধ্যা পাঁচটার কিছু পরে গান্ধী বিড়লা হাউসের পিছনের দিকে লনে যাওয়ার সিঁড়ির মাথায় পৌঁছেছিলেন। সেখানে তিনি প্রতি সন্ধ্যায় সব সর্বধর্মের প্রার্থনা সভা করে সভা পরিচালনা করছিলেন। যেইমাত্র গান্ধী বেদির দিকে হাঁটতে শুরু করেছিলেন, গডসে ভিড় থেকে বেরিয়ে এসে গান্ধীর পথের সামনে দাঁড়িয়েছিলেন এবং পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ অর্থাৎ অস্ত্র থেকে নিক্ষিপ্ত গুলি ব্যক্তিকে সরাসরি আঘাত করতে পারে, এটাকে বলা হয় পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ। এই অবস্থা থেকে গান্ধীর বুকে এবং পেটে তিনটি গুলি ছুড়েছিলেন। গান্ধী মাটিতে লুটিয়ে পড়ে গিয়েছিলেন। তাকে বিড়লা হাউসে তার ঘরে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে কিছুক্ষণ পর একজন প্রতিনিধি এসে তার মৃত্যুর কথা ঘোষণা করে। জনতা গডসেকে ধরে ফেলে এবং পুলিশের হাতে সমর্পণ করে। গান্ধী হত্যার বিচার উনিশশো আটচল্লিশ সালের মে মাসে দিল্লির ঐতিহাসিক লাল কেল্লায় শুরু হয়েছিল। প্রধান আসামি ছিলেন গডসে এবং তার সহযোগী নারায়ণ আপ্তে। একই সঙ্গে সহ আসামি হিসেবে আরও ছয় জনের বিচার শুরু হয়েছিল। হত্যাকাণ্ড রোধে ব্যর্থতার পুঙ্খানুপুঙ্খ তদন্ত এড়ানোর জন্য স্বরাষ্ট্রমন্ত্রী বল্লভভাই প্যাটেলে পটেলের উৎসাতেই এই কাজ করা হয়েছিল।
উনিশশো উনপঞ্চাশ সালের আটই নভেম্বর গডসে এবং আপ্তেকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। উনিশশো উনপঞ্চাশ সালের পনেরোই নভেম্বর আম্বালা কারাগারে তাদের ফাঁসি দেওয়া হয়েছিল। আর মহাত্মা গান্ধী হত্যার কিভাবে পরিকল্পনা হয়েছিল সেটা আমরা এখন একটু পড়ব। উনিশশো সাতচল্লিশ সালের সেপ্টেম্বরের গোড়ার দিকে দিল্লি এবং পার্শ্ববর্তী প্রদেশ পূর্ব পাঞ্জাব হিংস্র দাঙ্গা রোধে সাহায্য করার জন্য গান্ধী দিল্লি চলে গিয়েছিলেন। ব্রিটিশ ভারতীয় সাম্রাজ্যের বিভাজনের প্রেক্ষিতে দাঙ্গা শুরু হয়েছিল। বিভাজনের পর ভারত ও পাকিস্তানের নতুন স্বাধীন অধিরাজ্য তৈরি হয়েছিল এবং এই দুই অধিরাজ্যের মধ্যে বৃহৎ সংখ্যায় বসবাসকারীর বিশৃঙ্খল স্থানান্তর হয়েছিল। নথুরাম বিনায়ক গডসে এবং তার সহযোগীরা দাক্ষিণাত্যের বাসিন্দা ছিলেন। গডসে এর আগে ব্রিটিশ ভারতের দাক্ষিণাত্য অঞ্চলে দেশীয় রাজ্য হায়দ্রাবাদে হায়দ্রাবাদের মুসলিম শাসক ওসমান আলী খানের বিরুদ্ধে অসহযোগ আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন। গডসে উনিশশো আটত্রিশ সালের হায়দ্রাবাদে একটি প্রতিবাদ মিছিলে যোগ দিয়েছিলেন। ফেদারলিংয়ের মতে সেখানে হিন্দুদের প্রতি বৈষম্য করা হচ্ছিল। রাজনৈতিক অপরাধের জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং তিনি কারাবাসের সাজা ভোগ করেছিলেন। কারাগার থেকে বেরিয়ে গডসে তার অসহযোগ আন্দোলন চালিয়ে যান এবং সাংবাদিক হিসেবে কাজ করে পাকিস্তান থেকে পালিয়ে আসা হিন্দু শরণার্থীদের দুর্ভোগের কথা এবং উনিশশো চল্লিশের দশকে বিভিন্ন ধর্মীয় দাঙ্গার সময় হিন্দুদের দুরবস্থার কথা তুলে ধরেছিলেন। অরবিন্দ শর্মার মতে উনিশশো আটচল্লিশ সালে গডসে এবং তার সহযোগীরা গান্ধীকে হত্যার পরিকল্পনা শুরু করেছিলেন। ভারত ও পাকিস্তান ততদিনে কাশ্মীরের দখল নিয়ে যুদ্ধ শুরু করেছে। কংগ্রেস নেতাদের নেতৃত্বে ভারত সরকার উনিশশো আটচল্লিশ সালের জানুয়ারিতে পাকিস্তানকে যুদ্ধের সময় অর্থাগম বন্ধ করার জন্য তাদেরকে অর্থ প্রদান বন্ধ করে দিয়েছিল। গান্ধী এই অর্থ প্রদান বন্ধ করার সিদ্ধান্তের বিরোধিতা করেছিলেন এবং তেরোই জানুয়ারি উনিশশো আটচল্লিশ সালে আমৃত্যু অনশন শুরু করেছিলেন, যাতে ভারত সরকারকে চাপ দিয়ে পাকিস্তানকে অর্থ প্রদান শুরু করা যায়। ভারত সরকার গান্ধীর চাপের কাছে নতি স্বীকার করে এই সিদ্ধান্ত নিতে সিদ্ধান্ত প্রত্যাহার করে। গডসে এবং তার সহকর্মীরা এই ঘটনাক্রমকে ব্যাখ্যা করেছিলেন মহাত্মা গান্ধী শক্তি নিয়ন্ত্রণ করে ভারতকে আঘাত করেছেন এইভাবে। যেদিন গান্ধী অনশন শুরু করেছিলেন, গডসে এবং তার সহযোগীরা কিভাবে গান্ধীকে হত্যা করা যায় তার পরিকল্পনা করতে শুরু করেন। নথুরাম বিনায়ক গডসে এবং নারায়ণ আপ্তে একটি বেরেট্টা এম উনিশশো চৌত্রিশ কিনেছিলেন। এটি এই পিস্তল কেনার পাশাপাশি গডসে এবং তার সহযোগীরা গান্ধীকে ছায়ার মতো অনুসরণ করতে শুরু করেছিলেন। এবার সে মূল হত্যাকাণ্ড কিভাবে হলো। বিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ সাল গান্ধী প্রথমে নতুন দিল্লির উত্তর অংশে গোল মার্কেটের কাছে তফসিলি বাল্মীকি মন্দিরে থাকছিলেন এবং সেখানে তার প্রার্থনা সভা অনুষ্ঠিত করেছিলেন।
দেশভাগের শরণার্থীদের আশ্রয় দেওয়ার জন্য যখন মন্দিরটি নেওয়া হয়েছিল, তিনি বিড়লা হাউসে চলে যান। এই বিশাল প্রাসাদটি দক্ষিণ মধ্য নতুন দিল্লির তখনকার আলবুকার্ক রোডে অবস্থিত ছিল, যেটি কূটনৈতিক ভবন থেকে খুব দূরে নয়। গান্ধী বিড়লা হাউসের বাম শাখায় দুটি আড়ম্বরহীন কক্ষে থাকতেন এবং প্রাসাদের পিছনে একটি উঁচু লনে প্রার্থনা সভা পরিচালনা করতেন। বিড়লা হাউসে গান্ধীকে হত্যার প্রথম প্রয়াস উনিশশো আটচল্লিশ সালের বিশে জানুয়ারি ঘটেছিল। স্ট্যানলি ওয়ালপার্টের মতে নাথুরাম গডসে এবং তার সহকর্মীরা গান্ধীকে একটি পার্কে অনুসরণ করে গিয়েছিলেন। সেখানে তিনি কথা বলেছিলেন। তাদের মধ্যে একজন ভিড় থেকে দূরে একটি গ্রেনেড ছুঁড়ে ফেলেছিল। প্রচণ্ড বিস্ফোরণে জনতা ভয় পেয়ে গিয়েছিল। মানুষের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল। গান্ধী রক্তান্ত মঞ্চে গান্ধী বক্তার মঞ্চে একা ছিলেন। আসল হত্যার পরিকল্পনা ছিল জনতা পালিয়ে যাওয়ায় যাওয়ার পরে দ্বিতীয় গ্রেনেডটি নিক্ষেপ করার, যখন গান্ধী একা। তবে কথিত সহযোগী দিগম্বর ব্যাস সাহস হারিয়ে ফেলেন এবং দ্বিতীয় গ্রেনেড নিক্ষেপ না করে ভিড়ের মধ্যে পালিয়ে যান। ভারত বিভাজনের পাঞ্জাবি শরণার্থী মদনলাল পাহওয়া ছাড়া হত্যার ষড়যন্ত্রকারীরা সকলেই পালিয়ে যান। তিনি গ্রেপ্তার হন। পাহওয়া উনিশশো চৌষট্টি সালে মুক্তি পেয়েছিলেন। এবার আসি মূল হত্যাকাণ্ড, তিরিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ সাল। মনুবেন গান্ধী, গুজরাটি রীতিতে মনুবেন নামে পরিচিত মনু বা মৃদুলা গান্ধী ছিলেন মোহনদাস করমচাঁদ গান্ধীর নাতনি। পূর্ব বাংলায় শান্তি মিশনে নোয়াখালী যাওয়ার সময় তিনি গান্ধীর পারিষদবর্গের সঙ্গে যোগ দিতে এসেছিলেন। নোয়াখালী তখন সাম্প্রদায়িক হিংসার বলি হয়েছিল। আভা চ্যাটার্জি আভাবেন চ্যাটার্জি গান্ধীর দত্তক নেওয়া মেয়ে ছিল। তিনি পরে গান্ধীর ভাইপো কানু গান্ধীকে বিয়ে করেন। হত্যার সময় উভয় কিশোরী গান্ধীর পাশে ছিলেন। মনুবেন গান্ধীর একটি স্মৃতিচারণ লাস্ট গ্লিমসেস অব বাপু উনিশশো বাষট্টি সালে প্রকাশিত হয়েছিল। সেটি অনুসারে মহাত্মা গান্ধী বা বাপু ভগবদ্ গীতার আবৃত্তি শুনে বিড়লা হাউসের দিনটি শুরু করেছিলেন। তারপর তিনি হরিজনে হরিজনয়ে প্রকাশ করার জন্য কংগ্রেসের সংবিধানে কাজ করেছিলেন। সকাল আটটায় অঙ্গবাহন করে স্নান করেন। এরপর তিনি আঠারো বছর বয়সী মনুবেনের স্বাস্থ্যের অবস্থা নিয়ে তাকে তিরস্কার করেছিলেন। স্নানের পরে আটাত্তর বছর বয়সী গান্ধীর ওজন নেওয়া হয়েছিল। তার ওজন ছিল একশো নয় দশমিক পাঁচ পাউন্ড বা উনচল্লিশ দশমিক সাত কেজি। তারপরে তিনি পিএ পিয়েরাল লালাজির সাথে মধ্যাহ্নভোজ খেতে খেতে নোয়াখালী দাঙ্গা নিয়ে আলোচনা করেন। মধ্যাহ্নভোজের পরে গান্ধী একটু ঘুমিয়ে নেন। ঘুম থেকে ওঠার পর তিনি সর্দার দাদার সাথে বৈঠক করেন। দুই কাঠিওয়ার কাঠিয়াওয়ার নেতা তার সাথে দেখা করতে চেয়েছিলেন। মনুবেন যখন গান্ধীকে জানিয়েছিলেন যে তারা তার সাথে দেখা করতে চান, গান্ধীর জবাব দিয়েছিলেন, তাদের বলো যে আমি যদি বেঁচে থাকি তবে তারা আমার প্রার্থনার পরে পদচা পদচারণার সময় আমার সাথে কথা বলতে পারে।
মনুবনের স্মৃতিকথা অনুসারে বল্লভভাই প্যাটেল এবং গান্ধীর মধ্যে নির্ধারিত বৈঠক নির্ধারিত সময়ের পরেও চলেছিল এবং প্রার্থনা সভায় যেতে গান্ধীর প্রায় দশ মিনিট দেরি হয়েছিল। ডান দিকে মনুবেন এবং বাম দিকে আভাকে নিয়ে তিনি প্রার্থনার স্থানের দিকে হাঁটা শুরু করেছিলেন। তিনি তাদের হাঁটার লাঠির মতো ধরেছিলেন। মনুবেন লিখেছেন, খাকি পোশাকের এক যুবক ভিড় ঠেলে সামনে এগিয়ে এসে যুক্ত করে তার সামনে নত হয়েছিলেন। মনুবেন ভেবেছিলেন লোকটি গান্ধীর পা ছুঁতে চায়। তিনি যুবকটিকে পাশে সরিয়ে দিয়ে বলেছিলেন, বাপু বাপুর ইতিমধ্যেই দশ মিনিট দেরি হয়ে গেছে, আপনি কেন তাকে বিব্রত করছেন? গডসে তাকে এত জোরে ঠেলে একপাশে সরিয়ে দিয়েছিলেন যে তিনি তার ভারসাম্য হারিয়ে ফেলেন এবং জপমালা, নোটবুক এবং গান্ধীর যে থুকদানি তিনি বহন করেছিলেন তা তার হাত থেকে পড়ে গেল। তিনি স্মরণ করে লিখেছিলেন যে তিনি যে যে তিনি জিনিসগুলি তুলতে যখন নিচের দিকে ঝুঁকেছিলেন তিনি চারটি শট শুনেছিলেন এবং সর্বত্র ধোঁয়ায় ভরে গিয়েছিল। গান্ধীর হাত জড়ো করা ছিল, তার মুখ থেকে কেবল বের বের হচ্ছিল, হে রাম, হে রাম, হে রা। মনুবেন লিখেছেন, আভানেনও আভা আভাবেনও পড়ে গিয়েছিলেন এবং তিনি দেখছিলেন নিহত গান্ধী আভাবেনের কোলে পড়ে আছেন। মনুবেন লিখেছেন, পিস্তলের আওয়াজ তাকে বধির করে দিয়েছিল, ধোঁয়া খুব ঘন ছিল এবং ঘটনাটি তিন থেকে চার মিনিটের মধ্যে শেষ হয়ে যায়। মনুবেনের মতে জনতার ভিড় তাদের দিকে ছুটে আসে। তিনি যে ঘড়িটি পরেছিলেন তাতে সময় দেখিয়েছিলেন পাঁচটা সতেরো মিনিট। তাদের সাদা পোশাকে সর্বত্র রক্তের দাগ ছিল। মনুবেনের আন্দাজ মতো গান্ধীকে ঘরে ফিরিয়ে আনতে প্রায় দশ মিনিট সময় লেগেছিল এবং সেই সময় কোনো চিকিৎসককে পাওয়া যায়নি। তাদের কাছে কেবল প্রাথমিক চিকিৎসার বাক্স ছিল, কিন্তু তাতে গান্ধীর ক্ষতের চিকিৎসা করার মতো কোনো ওষুধ ছিল না। মনুবেনের মতে ঘাতকের সাত বোরের স্বয়ংক্রিয় পিস্তলের প্রথম গুলিটি পেটের মাঝের সাড়ে তিন ইঞ্চি ডান দিকে এবং নাভির আড়াই ইঞ্চি উপরে আঘাত করে। দ্বিতীয়টি পেটের মাঝখান থেকে এক ইঞ্চি দূরে আঘাত করেছে এবং তৃতীয়টি ডান দিকে চার ইঞ্চি উপরে দূরে। গান্ধীর প্রচুর রক্তক্ষয় হয়েছিল। সবাই খুব জোরে কাঁদছিল। বাড়িতে সবাই বাড়িতে ভাই সাহেব অনেকবার হাসপাতালে ফোন করেছিলেন, কিন্তু কোনো সাহায্য পাওয়া যায়নি। তারপরে তিনি নিউ নিজে উইলিংডন হাসপাতালে যান, কিন্তু হতাশ হয়ে ফিরেছিলেন। গান্ধীর দেহ ঘরে পড়েছিল এবং মনুবেন ও অন্যান্যরা গীতা পড়ছিলেন। কর্নেল ভার্গব এসেছিলেন এবং তিনি গান্ধীকে মৃত ঘোষণা করেছিলেন। মহাত্মা গান্ধীর হত্যাকাণ্ডে জড়িত জড়িত অভিযুক্তরা হচ্ছেন শঙ্কর কিস্তাইয়া, গোপাল গডসে, মদনলাল পাওয়া, দিগম্বর রামচন্দ্র বেজ, নারায়ণ আপ্তে, বিনায়ক বিনায়ক দামোদর সাভারকর, নাথুরাম গডসে এবং বিষ্ণু রামকৃষ্ণ সাকারে। এই হলো মহাত্মা গান্ধী সম্পর্কে সংক্ষিপ্ত আইডিয়া, আমরা উইকিপিডিয়া থেকে পড়লাম। আরও বেশি তথ্য পড়ার জন্য মহাত্মা গান্ধীর লিখিত নানান বই আছে, সেগুলো মহাত্মা গান্ধীর জীবন দর্শন জানার জন্য আমরা সে কাজটা করতে পারবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। Thank you, bye bye.